কয়, হাশরের ময়দানে তো খাবারের দিন না, খাবারের টাইম না, এটা বিচারের টাইম। সবাই কাঠগড়ায় দাঁড়ানো, সামান্য একটু জায়গার উপরে দাঁড়ানো, সামনে পিছনে ডাইনে বামে সুই পরিমাণ ফাঁক থাকবে না, মাথার উপরে সূর্য। ওই দিনও হাশরের ময়দানের এক কোনায় বিরাট বড় দস্তারখানা বিছাইয়া আল্লাহ একদল লোকরে খাবার দিবেন, বড় মজাদার খাবার, বড় সুঘ্রাণযুক্ত খাবার। অন্য প্রান্ত থেকে হাশরবাসীরা, সমস্ত হাশরবাসীরা ওই ঘ্রাণ পাইয়া বলবে, আল্লাহ গো, এরা কারা গো? এমন কোন আমল তারা করেছে যে আমলের কারণে এমন মজাদার খাবার তাদেরকে দেওয়া হয়েছে? আল্লাহ, এরা কারা গো? আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, এরা হইল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রোজাদার উম্মতের দল। এরা দুনিয়াতে রোজা রাখছিল, দিনের বেলা খায় নাই, আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ডরে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্যই রাখছে, আমি আল্লাহ তার বদলা। পানির তলে ডুব দিয়া পানি পান কইরা রোজা ভাঙতে পারতো, কিন্তু ভাঙে নাই। দুনিয়ার কেউ না দেখলেও আমি আল্লাহ দেখে ফেলবো। দরজা বন্ধ করে খাইয়া রোজা ভাঙতে পারতো, এরপরও খায় নাই, আমি আল্লাহ দেখে ফেলবো। এই জন্য আমি আল্লাহ তার বদলা, আর তার বদলা প্রথম থেকে শুরু করলাম হাশরের ময়দানে। তোমরা যেই টাইমে বিচারের কাঠগড়ায় দাঁড়াইয়া আছো, রোজাদারদের আমি আল্লাহ রোজার কারণে মজার খাবার দিয়া ইফতার করাইলাম। মজার খাবার। তো রোজাদারদের জন্য এইটা হইল 2 নম্বর আনন্দঘন মুহূর্ত। সবাই চাইয়া থাকবো আপনার ভাই খানি পাইতো না, আর আপনি দুনিয়াতে রোজা রাখার কারণে কইবা, "চাও আর আমরা খাই।" যখন রমজানের প্রথম চাঁদ দেখা হবে, মাগরিবের টাইম থেকে রমজান মাস শুরু হয়ে যাবে, তখন ওই জিন শয়তান সবগুলি বন্ধ, সবগুলিরে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে ফেলবেন, তাদের বাইন্ধা ফেলবেন। শয়তানে অন্য মাসে যত ধোঁকা দেয়, রমজানে আর তত ধোঁকা দিতে পারবে না। জিনেরা অন্য মাসে যত ক্ষতি মানুষের করে, অন্য মাসে আর ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন। আর জাহান্নামের সব দরওয়াজা বন্ধ করা হয়, একটা দরওয়াজাও খোলা হয় না। জান্নাতের সব দরওয়াজা খোলা হয়, একটা দরওয়াজাও বন্ধ করা হয় না। সুবহানাল্লাহ। কইবেন, "হুজুর, শয়তান যদি বাইন্ধা লাইলো, তে এরপরও রমজানর দিকে অনেকে রোজা রাখে না, নামাজ পড়ে না, মিথ্যা কথা কয়, সুদ খায়, ঘুষ খায়, তাইলে তো শয়তানই গুনাহ করায়, তো শয়তান বন্ধ রইল কই? এ কোনানো বান্দা দেখতাম। আসলেই বান্দা, এটাও হে ধুকায় করে ঠিকই, কিন্তু কোন ধুকায় জানেন? রমজানের আগ পর্যন্ত যে 11 মাস ধুকা দিছে, এই ঠেলায় চলে। আপনারার বাড়ি ঘরো ফ্যান আছে নি? ফ্যান? ফ্যান ঘুরে নি? ফ্যানটা বন্ধ করে দিবেন, বন্ধ করার সঙ্গে সঙ্গে কি বন্ধ হয়ে যাব? আরো 1 মিনিট চলে না? চলে। ওইটা কেন চলে? কয়, এতক্ষণ যে ঘুরছিল, সেই ঠেলায় চলে। শয়তানে যে 11 মাস ধুকা দিছে, এখন রমজানও তারে বাইন্ধা লাইলে কিতা অইব? হেই এক মাস আর ধুকা দেওয়ান লাগতো না। এই 11 মাসের ঠেলায় বান্দা এখন গুনাহ করে, নাউজুবিল্লাহ বলেন। নবী বলেন, "মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার।" রমজানের একটা আমলের নাম হলো ইফতার। নবী বলেন, আমার উম্মত যেই রোজাদাররে ইফতার করাইবে, তাদের দুইটা পুরস্কার। 1 নম্বর, তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ। 2 নম্বর, আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। কয়টা? দুইটা পুরস্কার। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। আমরা তো এত সামর্থ্যবান নই, আমরা তো গরিব, রোজাদারদের প্রত্যেকে ইফতার করানো তো আমাদের পক্ষে সম্ভব না। সাহাবায়ে কেরাম গরিব, আমরা রোজাদারদেরকে এরকম ইফতার করানো তো সম্ভব না, তো এরকম ফজিলত আমরা কেমনে পাইব? আল্লাহর নবী বলেন, ইউতিল্লাহু হাযাস সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মা। ও আমার সাহাবায়ে কেরাম, কোন রোজাদাররে যদি কেউ সামান্য এক কলি দুধ পান করায়, এক গেলাস পানি পান করায়, একটা আধাটা খেজুরও খাওয়ায়, মহান আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে, তারেও আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এত অল্প খাওয়াইয়া যদি এত সওয়াব হয়, তো হুজুর, আমরা যদি কেউরে পেট ভরাইয়া খাওয়াই, সওয়াব কি আমরার বাড়তো না? এটা যুক্তি ধরে না? বাড়ার কথা নি না করে না? হ্যাঁ, নবীও কিন্তু তার উত্তর দিয়া দিছেন, নবীও তার উত্তর দিয়া দিছেন। ওয়ামান আসবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। উম্মতের রে, কেউ যদি কোনো রোজাদারদের পেট ভরাইয়া ইফতার করাও, তাহলে তার জন্য আগে দুইটা ফজিলত তো আছেই, তার জীবনের সমস্ত গুনাহ মাফ, জাহান্নাম থেকে মুক্তি। কিন্তু 3 নম্বর, পেট ভরাইয়া খাওয়ানির কারণে আলাদা একটা ফজিলত আছে। হাশরের ময়দানে মাথার উপরে সূর্য, নিচে হবে তামার জমি, কোটি কোটি মানুষের সমাগম, সামনে পিছনে ডাইনে বামে সুই পরিমাণ জায়গাও ফাঁকা থাকবে না। পিপাসায় মানুষ চিল্লায় চিল্লায় কানবে, এক গ্লাস পানিও কেউ তারে পান করাইবে না। কিন্তু ওই ইফতার করানেওয়ালাদের মহান আল্লাহ আমার হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি পান করাইবেন, জান্নাতে যাইবার আগ পর্যন্ত ওই ইফতার করানেওয়ালার আর পিপাসা লাগবে না। ইফতার করানির লাভ আছে নি বলেন? তাহলে সামর্থ্য অনুযায়ী আমরা ইফতার করাইতে রাজি আছি নি? হাত উঠান, হাত উঠান দেখি কারা কারা রাজি। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। ইফতার করাইব সামর্থ্য অনুযায়ী। এখন একটা সুবর্ণ সুযোগ আছে, আমাদের এলাকার মসজিদগুলিতে কিছু ইফতারি পাঠিয়ে দিলে অনেক রোজাদাররা জামাতে নামাজের জন্য এরা বাড়িতে ইফতারি থাকলেও তারা মসজিদে গিয়ে বসেন, ঠিক নি? তা আপনি যদি একটু একটু পাঠান, অনেকের একটু একটুতে অনেকগুলি হয়ে যাবে, আর এখানে রোজাদাররা ইফতার করাইবে, ফাঁকে দিয়ে আপনি অনেক সওয়াবের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। দাম আছে নি না নাই? এখন রমজান মাস এলে একটা ঝগড়া শুরু হয়। এক দলে কয় তারাবি 20 রাকাত পড়বো না 8 রাকাত পড়বো, আছে নি? কয় তারাবি 20 রাকাত পড়বো না 8 রাকাত। ঈদের যে তকবির, ছয় তকবির দিব না 12 তকবির? কয় কোরবানির ঈদ আইলে কোরবানি যে দিব, এক নামে না সাত নামে? হে যে একদল আছে আহলে হাদিস, ইতায় ঝগড়া লাগাই দেয়, আছে নি না নাই? হ্যাঁ, তাই হাশরের ময়দানে যদি তারাবি 20 রাকাত হয় আর যারা 8 রাকাত পড়ে, বাকি যে 12 রাকাত কইরা ছাড়লো, এর জন্য ফিডা খাইব নি? আমরা যারা 20 রাকাত পড়ি, তারাবি যদি 8 রাকাত হয়, তা আমরা আটের পরে আরো 12 এক্সট্রা পড়তেছি, আমরা কোনো ফিডা খাওয়ান লাগবো নি? না, এটা বুঝে না, এটা বুঝে না। তাহাজ্জুদের হাদিস এনে লাগাই দেয় তারাবির হাদিসও। তাহাজ্জুদের হাদিসও আছে, তাহাজ্জুদের নামাজ হইলো 8 রাকাত, এরা এটারে তারাবি বানায় ফেলছে, নাউজুবিল্লাহ বলেন। কত মানুষ নামাজই পড়ে না, রোজাও রাখে না, হেরা আছে তারাবি লইয়া আর 8 রাকাত আর 12 রাকাত লইয়া। এর লাগি একজনে কয়, "আমি নামাজই পড়তাম না।" কয়, "ঈদের নামাজ ছয় তকবির আর 12 তকবির, আমি ঈদ নামাজও যাইতাম না।" কত লোক তো নামাজই যায় না, হেরা আছে তকবির লইয়া মাইর করতো। কয়, "কোরবানি শরিক হইয়া দিব না একলা একলা দিব?" কয়, "কোরবানি আমি কোটিপতি হইলেও দিতামই না। কি হইতো আমার, দিতামই না।" তো শরিক তো শেষ এখান হই, এ কোরবানি দিত না কয়। আর আমরা আছি খালি মারামারি।
এটা হলো ইফতারের ফজিলত, এটা আলাদা একটা ইবাদত রমজানের, আলাদা একটা ইবাদত। 2 নম্বর একটা আলাদা ইবাদতের নাম হইল তারাবিহের নামাজ। তারাবিহের নামাজে কোরআন তেলাওয়াত হয়। নবী বলেন, "মান সামা রমাদান ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" যারা রমজানের রোজা রাখবে ঈমানের সাথে, সওয়াবের আশায়, এবং তারাবিহের নামাজ পড়বে, আল্লাহ তাদের জীবনের সব সগীরা গুনাহগুলি মাফ করে দিবে। তওবা করার সঙ্গে সঙ্গে কবিরা গুনাহগুলিও মাফ। কয়, তারাবিহের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, আপনি পড়তে না পারলেও হাফেজ সাহেব পড়ে, ইমাম সাহেব পড়ে, ওইটা আপনি শুনেন। সারা বছর তো কোরআন তেলাওয়াত শোনার সৌভাগ্য হয় না। কয়, এটার দ্বারা লাভ কি? আল্লাহর নবী হাদিসে ইরশাদ ফরমান, "الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة. يقول الصيام: أي ربي، منعته الطعام والشهوات بالنهار، فشفعني فيه. ويقول القرآن: أي ربي، منعته النوم بالليل، فشفعني فيه، فيشفعان." হাশরের ময়দানে আল্লাহর সামনে রোজা এবং কোরআন দাঁড়ায় যাবে, আর রোজা রাখনেওয়ালা আর কোরআন পড়নেওয়ালা, শুননেওয়ালারে দেখাইয়া বলবে, "ওগো আল্লাহ, তোমার অমুক বান্দা সুন্ডাডিগির অমুক লোক, হে রোজা রাখছে দিনের বেলা তোমার ভয়ে, খায় নাই, পান করে নাই, সহবাস করে নাই। আল্লাহ গো, তার জন্য আমি তোমার কাছে সুপারিশ করি, তুমি মাফ করে দাও।" কোরআন বলবে, "ওগো আল্লাহ, রমজানে সে তারাবিহের লম্বা নামাজে আমি কোরআন তেলাওয়াত করছে, আর কেউ পারে নাই, কিন্তু তেলাওয়াত শুনছে, তারে মাফ করার জন্য আমি সুপারিশ করি।" ফায়ুশাফফান, রোজা এবং কোরআনের সুপারিশ কবুল কইরা মহান আল্লাহ রোজা রাখনেওয়ালা আর তারাবি পড়নেওয়ালাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বানিয়ে দিবে। রোজার তারাবির ফজিলত আসেনি? সবাই বলেন, আসেনি? রমজান আরেকটা ইবাদতের নাম হইল সেহরি। সেহরি খাইননি আপনারা? নবী বলেন, "তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা।" তোমরা সেহরি খাও, সেহরি খাওয়ার মধ্যে বরকত আছে। আমাদের রোজার, ইয়াহুদি খ্রিস্টানের রোজার মধ্যে বেশকম হইল আকালাতুস সাহার, সেহরি খাওয়া। এরা সেহরি খাইতো না, আর আমরা সেহরি খাই। সেহরি অনেক দাম, দাম আছে নি না নাই? সেহরির অনেক দাম।
এবার আসেন, রোজার আর কি ফজিলত আছে? নবীজি বলেন, "লিসসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি।" রোজাদারদের জন্য দুইটা আনন্দ ঘন মুহূর্ত আছে, খুশির মুহূর্ত আছে। একটা হলো ইফতারের টাইম, সারাদিন উপবাস, আর ইফতারের টাইমে মজার খাবার সামনে। একটু পরে মনরে বুঝ দেয়, চিন্তা করিস না, যে ঘ্রাণ বাইরিছে, একটু পরে খাইমু। সুবহানাল্লাহ। টাইমের আগে কেউ খায়নি, 1 মিনিট বাকি থাকলেও কয়, "না গো, খাইতাম না, 1 মিনিটের লাগি আমার সারা জীবনের কষ্ট, সারা দিনের কষ্টটা বিফলে যাইব, খাইতাম না।" খায়নি? খায় না। এটা একটা আনন্দঘন মুহূর্ত। একটু পরে খাইমু, একটু পরে খাইমু, খাবারের দিকে চায় আর ঘড়ির দিকে চায়, চায় আর চায়, তারা বলে, আর জিব্বারে খালি লড়ায়, কোন সময় খাইতাম। আনন্দ। আরেকটা আনন্দ মুহূর্ত হলো আল্লাহর দরবারে যেদিন হাশরের দিন আমরা হাজিরা দিব, ওই দিন কি? কয়, হাশরের ময়দানে তো খাবারের দিন না, খাবারের টাইম না, এটা বিচারের টাইম। সবাই কাঠগড়ায় দাঁড়ানো, সামান্য একটু জায়গার উপরে দাঁড়ানো, সামনে পিছনে ডাইনে বামে সুই পরিমাণ ফাঁক থাকবে না, মাথার উপরে সূর্য। তো ওই দিনও হাশরের ময়দানের এক কোনায় বিরাট বড় দস্তারখানা বিছাইয়া আল্লাহ একদল লোকরে খাবার দিবেন, বড় মজাদার খাবার, বড় সুঘ্রাণযুক্ত খাবার। অন্য প্রান্ত থেকে হাশরবাসীরা, সমস্ত হাশরবাসীরা ওই ঘ্রাণ পাইয়া বলবে, "আল্লাহ গো, এরা কারা গো? এমন কোন আমল তারা করেছে যে আমলের কারণে এমন মজাদার খাবার তাদেরকে দেওয়া হয়েছে? আল্লাহ, এরা কারা গো?" আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, "এরা হইল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রোজাদার উম্মতের দল। এরা দুনিয়াতে রোজা রাখছিল, দিনের বেলা খায় নাই, আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ডরে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্যই রাখছে, আমি আল্লাহ তার বদলা। পানির তলে ডুব দিয়া পানি পান কইরা রোজা ভাঙতে পারতো, কিন্তু ভাঙে নাই। দুনিয়ার কেউ না দেখলেও আমি আল্লাহ দেখে ফেলবো। দরজা বন্ধ করে খাইয়া রোজা ভাঙতে পারতো, এরপরও খায় নাই, আমি আল্লাহ দেখে ফেলবো। এই জন্য আমি আল্লাহ তার বদলা, আর তার বদলা প্রথম থেকে শুরু করলাম হাশরের ময়দানে। তোমরা যেই টাইমে বিচারের কাঠগড়ায় দাঁড়াইয়া আছো, রোজাদারদের আমি আল্লাহ রোজার কারণে মজার খাবার দিয়া ইফতার করাইলাম। মজার খাবার। তো রোজাদারদের জন্য এইটা হইল 2 নম্বর আনন্দঘন মুহূর্ত। সবাই চাইয়া থাকবো আপনার ভাই খানি পাইতো না, আর আপনে দুনিয়াতে রোজা রাখার কারণে কইবা, "চাও আর আমরা খাই।"
কথা বলেন ঠিক নি? এটা আনন্দ মুহূর্ত কিনা? তোমরা চাইয়া চাইয়া দেখো আর আমরা খাই, এটা মজা না? কোটি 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 মানুষ চাইয়া থাকবো আর আপনি খাইবেন, এটা সম্মান আছে নি না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা রোজার ফজিলত। কয়, রোজার আরেকটা ফজিলতের হাদিস আপনাদের শোনাই। আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, আইয়ুমা মুমিনিন আতআমা মুমিনান আলা জুইন আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। ক্ষুধার্ত অবস্থায় কোন মুমিনকে যদি আরেক মুমিনে খাবার খাওয়ায়, ক্ষুধার্ত অবস্থায়, তাইলে রোজা অর্থই রোজার মধ্যে সারাদিন মানুষ ক্ষুধার্ত, কেউ যদি ইফতারি করাইয়া, ইফতারি খাওয়াইয়া তারে পেট ভরায়, তাহলে আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ, আল্লাহ ওই খাওয়ানেওয়ালারে জান্নাতের খাবার দিয়া, ফল দিয়া খাওয়াইয়া তার পেট ভরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। যে খাবার সারা দুনিয়ায় বেচলেও ওই খাবার কিনা সম্ভব হবে না, জান্নাতের খাবার। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر। এক নমাজ পইড়া যারা আরেক নমাজ পর্যন্ত অপেক্ষা কইরা ওই নামাজটাও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ, কয় এর মাঝখানে যত গুনাহ করছে, এক নামাজ পইড়া গুনাহ করছে, আর এক নামাজ পড়ার সঙ্গে সঙ্গে সব গুনাহ মাফ হয়ে যায়, সগিরা গুনাহ। এক জুমার নামাজ পইড়া সারা সপ্তাহ যত গুনাহ করছে, সগিরা গুনাহ, আরেক জুমার নামাজ পড়ার সাথে সাথে সবগুলি মাফ। এক রমজানের রোজা রাখার পরে সারা এক বছর যত সগিরা গুনাহ করছে, আগামী পরের রমজানে রোজা রাখার সাথে সাথে এক বছরের গুনাহ মাফ। তওবার সঙ্গে সঙ্গে কবিরাটাও মাফ, সগিরা গুনাহ অটোমেটিক মাফ, সগিরা গুনাহ অটোমেটিক মাফ। আর তওবার সঙ্গে সঙ্গে কবিরা গুনাহগুলিও মাফ। সুবহানাল্লাহ কইতা না? আরো জোরে বলেন। পিয়ারে হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার অনেক ফজিলত হাদিসের মধ্যে বর্ণনা করছেন, অসংখ্য অগণিত ফজিলত। রোজাদারদের জন্য জান্নাতের আলাদা একটা দরওয়াজা আছে, রাইয়ান। এই দরজা দিয়া রোজাদারদেরকে ডাকা হবে, তোমরা যারা রোজা রাখছো, তোমরা এদিকে আসো, এদিকে রোজা ছাড়া কেউ আসতে পারবে না। সুবহানাল্লাহ। রোজা ছাড়া এদিকে কেউ আসতে পারবে না। তাহলে রোজা রাখার দরকার আছে নি না নাই? আরো জোরে বলেন, রোজা রাখার দরকার আছে নি না নাই? রোজা রাখতে আপনারা রাজি আছেন নি ইনশাআল্লাহ? সবাই বলেন, রাজি আছেন নি ইনশাআল্লাহ?
পেয়ারে হাজিরিন, রোজাদারের মুখের একটা দুর্গন্ধ আছে রোজা রাখলে পরে। নবী বলেন, "ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক।" রোজার কারণে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, পেট খালি থাকার কারণে। এটা একজনে আরেকজনে সহ্য করতে পারে না, কিন্তু আল্লাহর কাছে এটা বড় প্রিয়। এটা জান্নাতের মেশকো আম্বরের চাইতেও দামি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মেশকো আম্বরের চাইতেও এটা দামি। তাহলে রোজা রাখার কারণে যে দুর্গন্ধ হবে, এই দুর্গন্ধের মধ্যে কোনো সমস্যা নাই, এটা আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে। আল্লাহর কাছে কি হয়ে যাবে? অনেক দামি হয়ে যাবে। এই জন্যে রমজান মাস একবারে আমাদের সামনে সমাগত। এই রমজান মাসে আমরা কি করতে পারি? নবীজি বলেন, "ফাস্তাকসিরু ফিহি মিন আরবাই খিসালিন।" তোমরা এই রমজানে বেশি বেশি কইরা চারটা আমল করো। কয়টা আমল? ইয়াদ রাখবেন, চারটা আমল আজকে দিয়া গেলাম। ফাস্তাকসিরু ফিহি মিন আরবাই খিসালিন, নবী বলেন, চারটা আমল করো বেশি কইরা। এই চারটা আমল যাদের মধ্যে থাকবে, তাদের কি লাভ? তাদের কি লাভ? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, খাসলাতাইনে তারদাউনা বিহিমা রাব্বাকুম ওয়া খাসলাতাইনে লা গিনা লাকুম আনহুমা। দুইটা আমল হইল যেইগুলি দিয়া তোমরা আল্লাহকে রাজি খুশি করতে পারবা, আর দুইটা আমল হইল এমন যেই দুইটা আমল ছাড়া তোমাদের কোনো উপায় নাই। চাইরটার মধ্যে যেই দুইটা দিয়া তোমরা আল্লাহকে রাজি খুশি করতে পারবা, আর দুইটা হইল এমন যে দুইটা ছাড়া তোমাদের কোনো উপায় নাই, তোমরা করণই লাগবো। আম্মাল খাসলাতান আল্লাতান তারদাউনা বিহিমা রাব্বাকুম ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাস্তাগফিরুনা। যে দুইটা আমল দিয়া আল্লাহকে রাজি খুশি করা যাবে, এর 1 নম্বর হইল বেশি বেশি করে কলিমা শাহাদাত পড়া। সুবহানাল্লাহ বলেন। কি পড়া? কলিমায়ে শাহাদাত। লাভ আছে নি মনে করেন? হাশরের ময়দানে নবী বলেন, আমার বিশেষ কিছু উম্মতের আমলনামা হবে 99টা। সবার যদিও একটা হবে, কেউ ডান হাতে, কেউ বাম হাতে। বিশেষ কিছু উম্মতের 99টা আমলনামা, কোনো পৃষ্ঠায়, কোনো সাইডে, কোনো পাইটে একটা মাত্র নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ বলবে, ও আমার বান্দা, এত গুনাহ আর গুনাহ করলে, একটা নেকি নিয়েও আসতে পারলে না, ব্যাপার বুঝলাম না রে, এত নিমক হারাম কেমনে হইলে? বান্দা বলবে, আল্লাহ, কোনো নেকি যখন করতে পারি নাই, আমারে আর লজ্জা দিও না গো আল্লাহ, আমারে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ বলবেন, না রে বান্দা, না, তোরে জাহান্নামে দিব না। আমি চাইয়া দেখি তোর 99টা দফতর আমলনামার ভিতরে একটা কোনায় একটা নেকি লেখা আছে। আল্লাহ গো, ওই নেকিটা আমারে আর শোনাইয়া শরম দিও না। হাশরের ময়দানের মূলনীতি হলো একটা মাত্র নেকি বেশি হইলে জান্নাতি, একটা মাত্র গুনাহ বেশি হইলে জাহান্নামী। এই জায়গায় আমার 99টা দফতর ভরা গুনাহ, একটা নেকি দিয়া তো মুক্তি পাওয়া সম্ভব না, এটা আমার শোনারও দরকার নাই। আল্লাহ বলবেন, শুন রে, কত দামি, তুই যে জীবনে একবার মাত্র কালিমায়ে শাহাদত পড়ছিলে, কালিমায়ে শাহাদতের ভিতরে আমার জাতি নামটা দুইবার আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নামটা দুইবার আছে, আমার জাতি নাম সম্বলিত। ওই কালিমায়ে শাহাদত যদি এক পাল্লায় রাখা হয়, আর তোর 99টা গুনার দফতর যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার নামের খাতিরে কলিমায়ে শাহাদতের পাল্লা ভারী হইয়া তুই জান্নাতি হইয়া যাবে। কলিমায়ে শাহাদতের দাম আছে নি? তাহলে রমজানে আমরা চাইর আমল বেশি করব। এর মধ্যে 1 নম্বর কি করব? বেশি বেশি কলিমায়ে শাহাদত পড়ব। কথা বলেন, ঠিক নি? ওয়ান্না আমালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজান। হাশরের ময়দানে আমরার আমল, আমাদের কথাবার্তা সব ওজন দেওয়া হইব। সুবহানাল্লাহ বলেন। তাহলে কলিমায়ে শাহাদত ওজন দেওয়া হইব। 2 নম্বর আমল যেটা করন লাগবে, ওইটা হলো ওয়াতাস্তাগফিরুনাহু, বেশি করে ইস্তেগফার করা। আল্লাহ আমারে মাফ দাও, আল্লাহ আমি মাফ চাই, আল্লাহ রমজান চলে যাইতেছে, আল্লাহ জানি না আমি নি গুনাহ মাফ করাইতে পারলাম, আল্লাহ গো আমারে মাফ করে দাও। এইভাবে বেশি বেশি করে ইস্তেগফার করা, এটা করলে আল্লাহ খুশি হবেন, এটা করলে আল্লাহ খুশি হবেন। এটা হলো দুইটা, আল্লাহরে খুশি করার জন্য, আর দুইটা হলো নিজের জন্য। এটা ছাড়া আমরার উপায় নাই। ওয়াম্মাল খাসলাতান আল্লাতানি লা গিনা লাকুম আনহুমা ফাতাসআলুনাল্লাহা তাআলা আল জান্নাহ ওয়া তাআওয়াজুনা বিহি মিনান নার। যে দুইটা ছাড়া আমাদের উপায় নাই, এটা হইল বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত কামনা করা। আল্লাহুম্মা ইন্না জান্নাতাল ফেরদাউস। আল্লাহ, আমারে জান্নাতুল ফেরদাউস দাও। কারণ জান্নাত ছাড়া কি আমরার উপায় আছে বলেন? কথা বলেন না কেন? জান্নাতটা এটা আমাদের স্বার্থে। আল্লাহ, আমার জান্নাত ছাড়া কোনো উপায় নাই, আমারে তুমি জান্নাতের মালিক বানাও। আল্লাহ, তুমি আমারে জান্নাতি বানাও। আল্লাহ, তুমি আমারে জান্নাতে দাও। আর 2 নম্বর হইল, ওয়াতাউযুন অথবা ওয়াতাআওয়াজুনা বিহি মিনান নার। আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাও, ও আল্লাহ, তুমি আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও, কারণ জাহান্নাম থেকে মুক্তি না পাইলে আমার কোনো উপায় নাই। জাহান্নামের আগুনে জ্বলা আমাদের কারো পক্ষে সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন বড় কঠিন। নারুকুম হাযা জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি পাওয়ারফুল জাহান্নামের আগুন। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমামিন, মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুররুনাহা। হাশরের ময়দানে জাহান্নামকে টাইন্না হেসড়াইয়া উঠানি হবে, যার লাগাম হবে 70,000, এক একটা লাগামে ধরে টান দিবে 70,000 ফেরেশতা। নাউজুবিল্লাহ। এই রমজান মাসে ফাস্তাগফিরু ফিহি মিন আরবাই খিসাল, চারটা আমল বেশি বেশি করে করব। রোজা আমরা সবাই রাখবো, কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সবাই।